কোনো কৈফিয়ত শুনতে চাই না আমি।
শুনতে তোমাকে হবে।
ও, তাইলে তুইও আইসস। চোখের সামনে মায়ের মায়ের খাইতে দেখে খুব খারাপ লাগতাছে না?
সর্বকালের সেরা নায়কদের তালিকা করলে আমি সেই তালিকায় প্রথমে রাখব নায়ক রাজ রাজ্জাকের নাম, আর এরপরেই রাখব নায়ক মান্নার নাম। বলা হয়ে থাকে বাংলা সিনেমার মহানায়ক হচ্ছে মান্না। এই কিংবদন্তি নায়ক তার ক্যারিয়ারে যতগুলো সিনেমা দর্শকদের উপহার দিয়েছিলেন তার প্রায় বেশিরভাগই পেয়েছে জনপ্রিয়তা, হয়েছে ব্যবসা সফল। আর সেসব জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমার মাঝেই কয়েকটা সিনেমা নিয়ে কথা বলবো আজ। চলুন তাহলে শুরু করা যাক ফিল্ম গসিপ বিডির নতুন আরেকটি এপিসোড। পাঁচ, ত্রাস। উনিশশো বিরানব্বই সালে পরিচালক কাজী হায়াতের নির্মিত সিনেমা ত্রাস প্রচুর জনপ্রিয়তা পেয়েছিল। এই সিনেমায় মান্নার অভিনয় ছিল দারুণ প্রশংসিত। সিনেমার কাহিনীটা ছিল শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাস, ছাত্র রাজনীতি, অসৎ নেতাদের সুবিধাবাদী আচরণ নিয়ে। আর সেই সন্ত্রাস আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এক সাধারণ ছাত্রনেতা। সিনেমায় মান্নার নাম মান্নাই থাকে। অসাধারণ এই সিনেমাটি মান্না ক্যারিয়ারে প্রথম দিকে নায়ক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর অন্যতম ব্যবসা সফল সিনেমা। চার, তেজি। উনিশশো আটানব্বই সালে কাজী হায়াতের পরিচালনায় আরেকটি জনপ্রিয় সিনেমা তেজি। এই সিনেমাতে একজন বেকার ছেলেকে সামাজিক অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখা যায়। সিনেমার টাইটেলের মতোই ছিল তার মনের মধ্যে অদম্য সাহস। তেজি সাহসী সেই সাধারণ ছেলেটিকে নেতারা নিজ স্বার্থে কাজে লাগাতে চায়। বিভিন্ন বাস্তবতার মুখোমুখি হয়ে সন্ত্রাসীদের মোকাবেলা করে শুরু করে নতুন এক জীবন। তিন, দাঙ্গা। উনিশশো একানব্বই সালে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অবস্থা নিয়ে কাজী হায়াৎ পরিচালিত সিনেমা দাঙ্গা। এই সিনেমাটি ছিল সুবিধাবাদী নেতাদের রাজত্ব, স্বাধীন দেশে নিম্নবিত্তদের পরাধীন জীবন, ধর্ষণ, খুন এসবের মতো সামাজিক সব ব্যাধির বিরুদ্ধে একজন সৎ পুলিশের কঠোর সংগ্রামের গল্প। এই সিনেমাতে পুলিশ কর্মকর্তা ওসি সাজু চরিত্রে মান্নার অভিনয় ছিল অনবদ্য। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে মান্না যখন বলে, কবি তুমি আর একবার বিদ্রোহ করতে পারো না, আর একটা কবিতা লিখতে পারো না, এই ডায়লগটি ছিল সেরা এবং নির্মম বাস্তব। দুই, লুটতরাজ। উনিশশো সাতানব্বই সালে কাজী হায়াৎ পরিচালিত আরেকটি জনপ্রিয় সিনেমা লুটতরাজ। এই সিনেমাটি মান্নার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান কৃতাঞ্জলি থেকে নির্মিত হয়। এটি একটি পলিটিক্যাল সিনেমা, যেখানে দেখানো হয় সন্ত্রাস, কালো বাজারি, আইনের বাস্তবতা, মেয়েদের অনিরাপত্তা, সমাজে যত অনিয়ম। আর সেই সিনেমায় এসব দৃশ্যপট এত নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে কমার্শিয়ালি অনেকে এই সিনেমাকে মাস্টারপিসও বলে থাকে। এই সিনেমায় মান্না ছিল একজন পুলিশ কর্মকর্তা হিসেবে, যিনি আইনের সকল অনিয়মের বিরুদ্ধে একাই আওয়াজ তোলেন। এই সিনেমাটিও প্রচুর ব্যবসা সফল ও জনপ্রিয়তা পায়। এক, আম্মাজান।
উনিশশো নিরানব্বই সালে পরিচালক কাজী হায়াতের পরিচালনায় মান্নার অন্যতম সেরা সিনেমা আম্মাজান। এই সিনেমার জন্য হলেও মান্নাকে সবাই মনে রেখেছে, রাখবে। এই সিনেমাটা ছিল কাজী হায়াতেরও পরিচালিত বেস্ট সিনেমার মধ্যে অন্যতম সেরা। সিনেমাটি নিয়ে হয়তো শুধু বললেই হবে না, এই সিনেমাটা ফিল করতে চাইলে মাস্ট আপনাকে দেখতেই হবে। সিনেমায় সকলের অভিনয় দক্ষতা ছিল অনবদ্য। বিশেষ করে মান্নার অভিনয় শক্তি যেন এই সিনেমাটিকে দর্শক মনে স্মরণীয় করে রেখেছে। মাতৃভক্ত এক ছেলের অসাধারণ সমাজ সচেতনতা এবং তার প্রতিবাদী মনোভাবই ফুটে উঠেছে এই সিনেমায়। এই সিনেমাটি একটি মাস্টারপিস সিনেমা। মান্নার এবং পরিচালক কাজী হায়াতের ক্যারিয়ারের অন্যতম সেরা এই সিনেমার পেছনের গল্পটাও ছিল অবাক করার মতো। মান্না ঢালিউড ইন্ডাস্ট্রির কালজয়ী অভিনেতাদের মধ্যে একজন। তার সিনেমার ক্যাটাগরিতে দেখার মতো আরও অনেক অসাধারণ সিনেমা রয়েছে। তার জনপ্রিয় সিনেমাগুলোই তাকে সকলের মাঝে বাঁচিয়ে রাখবে। এর মধ্যে আপনার পছন্দের সিনেমাগুলোর নাম কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিওর আপডেট পৌঁছে যায় আপনার কাছে।